উনিশশো একাত্তর সালের চব্বিশে নভেম্বর আমেরিকার thanks giving ছুটির ঠিক আগের দিন একজন রহস্যময় মানুষ উঠলেন নর্থ ওয়েস্ট অরিয়েন্ট এয়ারলাইন্সের ফ্লাইট থ্রি জিরো ফাইভে। তার পরিচয় ছিল dan cooper. বেশ গম্ভীর চেহারা, পরনে কালো স্যুট, হাতে ব্রিফকেস। সে জানত একটা সিদ্ধান্ত তার নাম ইতিহাসে ঢুকিয়ে দেবে, আর ঠিক তাই হলো। কয়েক ঘন্টার মধ্যেই সে প্লেন ছিনতাই করলো, দুই লাখ ডলার মুক্তিপণ আদায় করলো, তারপর প্যারাশুট নিয়ে মাঝ আকাশে ঝাঁপ দিয়ে মিলিয়ে গেল চিরতরে। কেউ আর কখনো তাকে খুঁজে পায়নি, এফবিআই ও না। এই রহস্য আজও আমেরিকার ইতিহাসের সবচেয়ে অদ্ভুত ও অবিস্মরণীয় কেস। আজ আমরা জানব কে ছিল ডি.বি. কুপার, সে কিভাবে পালালো, আর এত বছর পরেও কেন তাকে ধরা যায়নি। উনিশশো একাত্তর সালের চব্বিশে নভেম্বর বিকেল চারটা, পোর্টল্যান্ড ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে North West Orient Airlines flight three zero five ছেড়ে যাচ্ছে সিয়াটেলে। সেই ফ্লাইটে উঠলেন এক রহস্যময় যাত্রী। বোর্ডিং পাসে লেখা নাম dan cooper, পরনে কালো স্যুট, কালো টাই, সাদা শার্ট, চোখে সানগ্লাস, হাতে ব্রিফকেস। তিনি চুপচাপ আঠারো সি সিটে বসে পড়লেন। কিছুক্ষণ পর হোস্টেসকে একটি চিরকুট ধরিয়ে দেন। চিরকুটে লেখা, Miss, I have a bomb, I want you to sit next to me. Hostess স্তব্ধ হয়ে যান। dan cooper শান্তভাবে ব্রিফকেস খুলে দেখান। তার মধ্যে ছিল কয়েকটি তার, ব্যাটারি ও লাল রঙের ছয়টি সিলিন্ডার। সে দাবি করে এটা বোমা। তার দাবি ছিল দুই লাখ ডলার ক্যাশ, চারটি প্যারাশুট, দুটি রিজার্ভ সহ জ্বালানি ভর্তি একটি জেট। ফ্লাইট যেন সিয়াটলে নামানো হয়। পাইলট ও কন্ট্রোল টাওয়ারের মধ্যে যোগাযোগ হয়, এফবিআই জানানো হয়। এদিকে যাত্রীরা কিছুই জানে না, তারা ভাবছে স্রেফ দেরি হচ্ছে। সিয়াটলে বিমান নামার পর কুপার প্রথম সব যাত্রীকে ছেড়ে দেয়, তবে ক্যাপ্টেন, কোপাইলট, ফ্লাইট ইঞ্জিনিয়ার ও এক হোস্টেস রেখে দেয়। দাবি অনুযায়ী টাকা ও প্যারাশুট আসে। তারপর সে নির্দেশ দেয় ফ্লাইট আবার উড়ুক, এবার গন্তব্য মেক্সিকো সিটি। কিন্তু সে চায় প্লেন যেন খুব নিচু দিয়ে উড়ে, দরজা যেন খুলে রাখা হয়, প্লেন যেন খুব ধীরে চলে। পাইলট বাধ্য হয়ে ফ্লাইট চালান। রাত তখন আটটা। মাঝ আকাশে হঠাৎ পিছনের দরজা খুলে যায়। ডি.বি. কুপার সেই দরজা দিয়ে প্যারাশুটে ঝাঁপ দেন, প্রায় দশ হাজার ফুট উপর থেকে। নিচে ছিল ঝড়, ঘন বন, বরফে ঢাকা পাহাড়। কিন্তু কেউ জানে না সে ঝাঁপের পর জীবিত ছিল কিনা। এরপর শুরু হয় আধুনিক ইতিহাসের সবচেয়ে বড় বিমান ছিনতাই তদন্ত। এফবিআই পরের পঁয়তাল্লিশ বছর ধরে আটশো প্লাস সন্দেহভাজনের তদন্ত চালায়, কিন্তু কোনো ফিঙ্গারপ্রিন্ট মেলে না, কোনো নামের নিশ্চিত প্রমাণ নেই। কেউ ডি.বি. কুপারকে চিনতে পারেনি। তারা পরীক্ষা করে প্যারাট্রুপার, সামরিক অফিসার, ভুয়া নাম ব্যবহারকারী অপরাধী, এমনকি সিআইএর সাবেক এজেন্ট। তবে কারোর সাথে ডিএনএ ম্যাচ হয়নি। উনিশশো আশি সালে আট বছর পর এক শিশু কলম্বিয়া নদীর তীরে খুঁজে পায় পাঁচ হাজার আটশো ডলার। টাকাগুলো সিরিয়াল নম্বর মিলে যায় কুপারের মুক্তিপণের টাকার সঙ্গে। তবে কোনো মৃতদেহ, প্যারাশুট, জুতো বা ঘড়ি কিছুই মেলেনি। এটি ছিল প্রথম ও শেষ বাস্তব প্রমাণ। এফবিআইও নিশ্চিত না হতে পেরেছিল সে মারা গেছে নাকি পালিয়ে গেছে। অনেকের ধারণা ডি.বি. কুপার ছিলেন ভিয়েতনাম ওয়ারের প্যারাট্রুপার, বিমানের ভিতরে থাকে কোনো ইঞ্জিনিয়ার, গোপন সরকারি এজেন্ট, অথবা সে মারা গেছে ঝাঁপ দেওয়ার পরেই। আরও তত্ত্ব বলে সে হয়তো কানাডায় চলে গেছে, সে হয়তো আমেরিকাতেই ভিন্ন নামে বাঁচছে, সে হয়তো রাশিয়ার জন্য স্পাই ছিল। অনেকেই সন্দেহ করে এক ব্যক্তি রিচার্ড ম্যাকয়, সে পাঁচ মাস পর একইভাবে প্লেন ছিনতাই করেছিল, কিন্তু পরবর্তীতে সে পুলিশের গুলিতে নিহত হয়। দুই হাজার ষোলো সালে এফবিআই ঘোষণা করে যে তারা ডি.বি. কুপার কেস বন্ধ করছে। তারা জানায় এটি আর সমাধানযোগ্য নয়। তবে জনমনে কুপার এক জীবন্ত কিংবদন্তি হয়ে যায়। তার নাম নিয়ে তৈরি হয়েছে সিনেমা, নেটফ্লিক্স ডকুমেন্টারি, বই, গানের লাইন, এমনকি হ্যালোইন কস্টিউম। একজন মানুষ, একটি ফ্লাইট, একটি ঝাঁপ আর এক চিরন্তন রহস্য। ডি.বি. কুপার আমাদের মনে করিয়ে দেয়, রহস্য আজও পৃথিবীর প্রতিটি কোণায় ঘাপটি মেরে বসে আছে, আর কিছু প্রশ্ন কখনোই উত্তর পায় না। আপনি কি ভাবেন সে মারা গিয়েছিল, নাকি আজও বেঁচে আছে অন্য পরিচয়ে? কমেন্টে জানান। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন, যাতে অন্যরাও উপকৃত হতে পারে। ধন্যবাদ।